জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুণ হবে সুন্নত ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত কাত না পাই তাহলে কি বাকি নামাজ আহ কিভাবে পড়বো এরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিতে ঠিকই ছিলাম কিন্তু ঘুষ না আমাকে সে চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সে চাকরি নেই তা আমার জন্য হারাম হবে কিনা অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধার আসলে কি অজু ছাড়া সিদ্ধা দেওয়া যাবে কবর খোঁার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এর কি শরীয়ত সম্মত তাসিন ইসলাম আপনি লিখেছেন সুনন্দ ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে জি সকল সালাতে আপনি সানা পড়বেন কারণ সানার সাথে সুনন্দ ফরজের সম্পর্ক নয় এর সাথে সুরা শুরু সরি নামাজ শুরু সম্পর্ক এটা দোয়া ইস্তেফতা বা সালাদ শুরুর দোয়া অত যে কোনো সালাদ শুরুতেই আপনি এটি পাঠ করবেন ফাতেমা সাহি সিমি এর আপনি লিখেছেন একটা নুডলসের প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে বা দুইটা

আপনি লিখেছেন অনেকে বলে থেকে নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরিব পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা কোনো দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোন বিশেষ ফজিলত বা মর্যাদাও কোনো দেশে কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবো কারণ মনগড়া কোনো কথা দিনের নামে বললে সেটি কিন্তু জাহান নামে যাওয়ার কারণ হবে না বিশাল মানকে মিনান মতান যে ব্যক্তি আমার না মিথ্যা কথা বলবে সে জন্য তার ঠিকানা জাহান্নামে নামে জানে রাখে অতএব অসুর থেকে মাগরি পর্যন্ত না খেয়ে থাকলে রোজার সব হবে এই কথা বিস্তারিত সাল্লাহ আসলাম বলেননি অতএব এটা আপনি বললে তার নাম মিথ্যাচার হবে যা জাহান নামে যাওয়ার কারণ যুদ্ধ আমাদের বিজয় আল্লাহর এ আইডি থেকে আপনি লিখেছেন আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধা দোয়া করতে কিন্তু একজন বলেছে যে হাদিসে আছে সিদ্ধা কোরআন আয়াত প্রাণে সিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত উপনীত হতাম সিদ্ধা দোয়া করার কথা হাদিসে বলা হয়েছে কিন্তু কোরআন আয়াত পড়বেন না কোরআন কোনো আয়াত যদি দোয়া থাকে কোরআন সবাই এত দোয়ামূলক নয় আর সব দোয়াই যে কোরআন আছে এটা তো নয় হাদিস আছে যাই হোক যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়ত হিসাবে পড়বেন না কারণ আছে কোরআনতে করার ব্যাপারে আসাম হোসেন আপনি লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম আমি ডিস ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নিই আর ডিশ বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলি কি হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়েও সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিপে ফেলবেন আবার ধুয়ে আবার চিড়ে ফেলবেন এভাবে আপনি চিবিয়ে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে কাপড় চুবিয়ে তুলে এরপর চিপে ফেললের পর পানি ফেলে আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নিলেন এভাবে আপনি যদি ধোন তাহলে সেক্ষেত্রে কাপড় পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তার আর যদি কোথাও না পাক লেগে থাকে সে নাপাকটা চলে গেছে দৃশ্যমান নাপাকটা দূর হয়ে গেছে আপনি দেখেছেন সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুইয়াও সে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে আর যেটা অদৃশ্যমান না পাক দেখা যায় না যেমন পেশাব কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশে এটার কোনো আলামত না একাকার হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি বিসমুল্লাহ বলে ধোবেন তিনবার ধুলে সেটা পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বৈশাখী বর্ণিলা আপনি আইডি থেকে লিখেছেন ওযু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিজদার আয়াত আসলে কি ওযু ছাড়া সিজদা দেওয়া যাবে ওযু ছাড়া সিজদা দেওয়া কি সৌদি আরবের স্কলারগণ জায়েজ মনে করেন কিন্তু হানাফি মাযহাবের উলামায়ে কেরামের মতে ওযু করার জন্য সরি সিজদা দেওয়ার জন্য ওযু করা জরুরি এবং আবশ্যক যার কারণে আমরা ওযু য়ে দিয়ে তারপরে সরি উজু করে তারপর আমরা সেজদা দিব এটা হবে অধিকতর সতর্ক এবং নিরাপদ এমনি তাইম হাসান আপনি লিখেছেন জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়ব এ বিষয়ে আমরা এটাকে বারবার বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সলাতে প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাকাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাঘাত পেয়েছেন এরপরে যেমন সালাম পর আপনার যে তিন রাঘাত ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাখাতের প্রথম রাখাত আপনি বসবেন কারণ আপনি ইমামের সাথে এক রাকাত পেয়েছেন এটা হলো আপনার সিরিয়াল দ্বিতীয় রাকাত অতএব সেই আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে একটা ইমামের সাথে ছিল আর আপনার তিন রাখাত যেটা এক হাকে আদায় করছেন সেখানকার প্রথম রাখাত আপনি বসলেন এরপর বাকি দুই রাখাত স্বাভাবিক আপনি আদায় করবেন সিরাজউদ্দিন উদ্দিন মুন্না আপনি লিখেছেন সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে সবাসের পরে কিংবা স্বপ্নদোষের পরে আপনি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি গায়ে দিয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো অটোমেটিকলি নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক না লাগে যদি আপনার নাপক বা কাপড় বা শরীর থেকে আপনার নাপাক লেগে যায় সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সে যদি আপনি খোঁচা খুচিয়ে ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে পাক পাক করার এটাও একটা পদ্ধতি এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুচি খুচিয়ে বা খুঁটিয়ে খুটিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটা কি শরীয়ত সম্মত না এরকম কোনো বিষয় নির্দেশনা কোনো দেশে কোথাও দিয়েছে বলে আমার জানা নেই যে কবর খোলার পর প্রথম কোপের মাটিটা আলাদা রাখবে এরপর লাশ কবরে রাখার সময় সবাই একটু একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে সইক হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম কোপের মাটি সবাইকে দিতে হবে একটু একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্দর মনে করার কোনো কারণ নেই কারণ কোনো হাদিস এর আলী সুতলাম থেকে এরকম কোনো কিছু নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর প্রশ্ন আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিতে ঠিকই ছিলাম কিন্তু ঘুষ না দিলে আমাকে সেই চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সেই চাকরি নেই তা আমার জন্য হারাম হবে কিনা প্রথম কথা হলো আপনি নিরুপায় কিনা আপনি নিরুপায় না হন তাহলে সেক্ষেত্রে এখানে ঘুষ দিয়ে আপনার জন্য চাকরি নেওয়া যায় হবে না কারণ নিরুপায় ব্যক্তির জন্য হারামে লিপ্ত হওয়া যায় হতে পারে আপনার এই চাকরি ছাড়া বাঁচবেন কিনা অন্য কোনো ব্যবস্থা আছে কি না এই প্রশ্নগুলোর উত্তর বেশি মানুষই বলবেন হ্যাঁ অবশ্যই বাঁচা যাবে একটু কষ্ট হবে হয়তো একটা চাকরি পাওয়া যাবে হয়তো ইচ্ছে কম সুবিধা থাকবে তাহলে এটুকু ঠুনকো অজুহাতে আপনি ঘুর দিতে যাবেন না হ্যাঁ আপনার বহু চেষ্টা করেছেন কোনো চাকরি হচ্ছে না এছাড়া বিকল্প চাকরি নাই আপনার আলোর উপার্জনের জন্য এই মুহূর্তে এর চাইতে অন্য কোনো ভালো পথ পাওয়া বা এরকম কোনো পথ পাওয়া আপনার জন্য টাফ তাহলে সেক্ষেত্রে আপনি আপনাকে বাধ্য করছে সে আপনার ন্যায্য অধিকার নিতে আপনাকে ঘুষ দিতেই হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য জায়েজ হতে পারে কিন্তু যিনি নিচ্ছেন তিনি সর্বাবস্থা হারাম এর মধ্যে লিপ্ত হবেন এমনি মকসেদুল মমিন আপনি লিখেছেন ফজর সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তা দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে ফজর সুন্নত নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে দিনের যে কোনো সময় না বরং আপনি জোহরের আগে আগে পড়ে ফেলার চেষ্টা করবেন কোনো কারণে জোহরের আগে আগে পড়তে পারেননি তাহলে পরবর্তীতে পড়লেন এতেও আদায় হয়ে যাবে আপনার সালাদ কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত জোহরের ওয়াক্তের আগে আগে এরপর রাজীব জামান সাবিদ আপনি লিখেছেন জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুণা হবে না কোনো অসুবিধা হবে না আমরা অনেকেই এটাকে মনে করি এটা দোষের এটা গুনাহের জানামাজের উপর আপনি পাও দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটাকে পাও দিয়ে যদি সোজা করেন আহ এদিকে আছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণ নেই আমরা অনেকে এটাকে গুনাহের কারণ মনে করি হাত দিয়ে জানামাজ যেমন আপনি সোজা করতে পারেন পাও দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না